নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। যে সমস্ত বন্ধু যে প্রান্ত থেকে দেখছেন, বড়দের জানাই প্রণাম এবং ছোটদের অনেক অনেক ভালোবাসা শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। তো বন্ধুরা, আপনারা তো জানেনই, আগের ভিডিওতে আপনাদের দেখিয়েছি যে আমি ট্রেনে দেশে ফিরছি। তো জানি না কোনো কারণবশত দুদিন আমি ভিডিও দেওয়ার চেষ্টা করেছি, প্রসেসিংয়ে গিয়ে আটকে গেছে, তাই ভিডিওটা পৌঁছয় না আপনাদের কাছে পর্যন্ত। তো জানি না কি প্রবলেম হয়েছে, কিছু বুঝতে পারলাম না। চেষ্টা করলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসার জন্য। তো পরের পর ভেবেছিলাম শেয়ার করব, কিন্তু জানি না কী কারণবশত এরকম হচ্ছে। তো এটা ছিল আমার স্টেশনে নামার পরের দিনের ছবি, দেশে ফেরার পথে যখন আমি বাড়ি ফিরছিলাম। তো ভাবলাম ফেরার পথে সারাদিনটা কিভাবে কাটালাম সেটাই আপনাদের সাথে একটু ছোট্ট করে শেয়ার করে নিচ্ছি। ফেরার পথে আকাশটা বেশ খোলামেলা, সাদা তুলোর পাহাড়ের মতো রংচঙে আকাশের মাঝখানে দাঁড়িয়েছিল। খুব সুন্দর দৃশ্য, দারুণ লাগছিল দেখতে। আর এক বছর পর দেশের মাটিতে পা দিয়েছি, তার একটা বিশেষ আনন্দ রয়েছে। বাড়িতে পৌঁছে গিয়েছিলাম, এসে স্নান সেরে তো মামনি টিফিনের ব্যবস্থা করছিল মুড়ি টুড়ি খাওয়ার জন্য। তো আমি ততক্ষণ ঠাকুরে একটু জল দিয়ে দিচ্ছিলাম। মন্দিরে একটু জল দিয়ে ধুয়ে ঠাকুরে জল দিয়ে স্নান সেরে এইসবই একটু সকালবেলা এসে কাজকর্মগুলো করছিলাম। যেহেতু সকালবেলায় তাড়াতাড়ি পৌঁছে গিয়েছি, সেই জন্যই একটু স্নান সেরে ঠাকুরকে জল না দিয়ে তো আমি মানে সেখানেও খাই না কোনো দিনও। তো ভাবলাম এসে যখন পড়েছি, মামনিও কাজে ব্যস্ত, তো তাহলে আমি ঠাকুরটায় জল দিয়ে নিই। আর হ্যাঁ, আমি তো মামনির কাছে এসেছি, তাই এটা আমার বাপের বাড়ির পুরো সারাদিনের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। এই যে চলে এসেছি ঠাকুর পুজোর কাছে। মন্দিরটা ধুয়ে নিয়ে প্রদীপ ধূপ দিয়ে এবার নিচে যে মূর্তিগুলি আছে পুজো করার, সেগুলি একটু পুজো করে নিচ্ছিলাম। তো মামনির গোপাল আছে, গোপাল শয়নে ছিল, তাকে তুললাম, তুলে পুজো করলাম। যদিও এর আগে আমি গোপালের সেবা সেইভাবে কখনো করা হয়ে ওঠেনি, তো করলাম যেভাবে যেভাবে মামনি বলে দিল সেইভাবে সেইভাবে করলাম। তো এই ছিল আজকের পুজোর ভিডিও।
মামনির এখনও ঠাকুর পাতার আসন সেভাবে রেডি করা হয়ে ওঠেনি, কারণ এই এক বছর ধরে আমাদের বাড়ি তৈরির কাজ চলছিল। পুরনো মাটির বাড়ি ভেঙে নতুন বাড়ি তৈরি প্রসেসের কাজ চলছিল, এখনও সেইভাবে কমপ্লিট হয়ে ওঠেনি। মোটামুটি থাকার মতো রেডি করে নেওয়া হয়েছে, কিন্তু এখনও বাইরে অনেকটাই কাজ বাকি রয়ে গিয়েছে। কাজ চলছে এখনও বলা যেতে পারে। তো সেই জন্য ঠাকুরের এখনও সিংহাসন সেইভাবে রেডি করা হয়ে ওঠে না। তো ওই এখানে নিচে একটু ছোট্ট করে পুজো করার মতো ব্যবস্থা করে নিয়েছে। তো সেটাই আপনাদের সাথে আমিও এসে ঠাকুর একটু জল দিলাম, পুজো করলাম, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম ছোট্ট করে। তো বন্ধুরা, অনেক নতুন বন্ধু আমার সাথে জুড়েছেন, আমি দুঃখিত আপনাদের পরিবারে ঠিকভাবে পৌঁছতে পারছি না। আপনারা তো জানেনই দেশে ভীষণ এখন ওই নিম্নচাপ বৃষ্টি টিষ্টি হচ্ছে, কারেন্ট ভীষণ বন্ধ হচ্ছে আর নেট একদমই পাচ্ছি না, ওই চাকা ঘুরতেই থাকছে। তো সেইভাবে না সবার পরিবারে আমি যেয়ে উঠতে পারছি না। তবে হ্যাঁ, এটা আমি কথা দিচ্ছি, আমি তো আর কয়েকদিন মাত্র এখানে, ফিরে যাব আবার মহারাষ্ট্রে, তখন নিয়ম করে সবার পরিবারে ঠিক আমি পৌঁছে যাব। তো এখানেও চেষ্টা করি, কিন্তু একদমই বিশ্বাস করুন বাড়ির ভেতরে ধরছে না নেট। তো টিফিন টিফিন করে নিয়ে মামনি রান্না করছিল, তো আমি বললাম তুমি করে নাও তাড়াতাড়ি, আমি কাটাকুটিগুলো করে দিচ্ছি। আজ নিরামিষ রান্না হবে, যেহেতু কাল আমার শ্বশুরবাড়িতে কালী পুজো রয়েছে, মানে আমাদেরই ছেলের পুজো, তো সেই উপলক্ষে নিরামিষ রান্না হবে। তো চলে এসেছি, খাওয়া দাওয়ার পর একটু বিকেলে রেস্ট নিয়েছিলাম, সন্ধ্যের মুখ করে একটু চললাম মাঠের দিকে ঘুরে আসতে। অনেক বছর হয়ে গেছে এই মাঠে আমি পা রাখিনি। এটা ছিল ছোট্টবেলাকার আমার খুব পছন্দের জায়গা। সে জায়গার আজ অনেক স্মৃতি বদলে গিয়েছে, অনেক কিছু চেঞ্জ হয়ে গিয়েছে, বড্ড অচেনা লাগলো চেনা জায়গাটা। কিন্তু তবুও একটুখানি মাঠের মাটিতে পা রাখলাম অনেক বছর পরে। দারুণ মজা লাগছিল, খুব ভালো লাগছিল। তাই ছোট্ট করে একটু আমাদের মাঠের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম। ধান কাটা হয়ে গিয়েছে, খালি মাঠ এখন। আকাশের দৃশ্য দেখুন, নীলাভ আকাশ, সারি দিয়ে গাছপালা, খুব সুন্দর। সন্ধ্যেতে বাড়ি ফিরে বোন একটু চায়ের আবদার করেছিল, সেই জন্য চা বসিয়েছিলাম। চাটা আমি বানালাম। এই যে চা রেডি হয়ে গিয়েছে। চাটা খাওয়া দাওয়ার পরে একটু এই যে মামনির বাড়িটার এক ঝলক আপনাদের সাথে শেয়ার করে নিলাম।
তারপরে বসেছিলাম একটু মেহেন্দি করতে। বোন এসেছিল, বোন বলল আয় একটুখানি মেহেন্দি করে দিই। প্রত্যেকবারে আসার পর ও এই কাজগুলো আমার করে দেয়। ভুরু প্লাগ, মেহেন্দি, সাজানো গোছানো, ও আমাকে যত্ন করে সাজিয়ে গুছিয়ে রাখতে ভালোবাসে। তাই যখন আসি এগুলো ওর ডিপার্টমেন্টে চলে যায়। তো সেই কথা অনুযায়ী বলল বস, আমি একটু হাতে মেহেন্দিটা লাগিয়ে দিচ্ছি, খালি হাত ভালো লাগলো না। তো বসে এই যে রাত্রিবেলা এইসব কাজ চলছে আমাদের এখন। দু হাতেই লাগিয়েছিল, বেশ অনেকটা রাত্রি হয়ে গেছিলো করতে, টাইমটা লেগে গিয়েছিল। তো একটা হাতেরই ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হয়েছে অবশ্যই জানাবেন বন্ধুরা। আর আমার সাথে সঙ্গে থাকার জন্য এত এত ভালোবাসা, এত সুন্দর সুন্দর কমেন্ট আপনারা করেছেন, আমি এই ভালোবাসা অমূল্য সম্পদ গচ্ছিত করে রাখলাম আমার মনের কোঠায়। খুব ভালো লাগলো, ভালো থাকবেন।